বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি জ্ঞানী যারা পৃথিবীতে আছে, যারা রুহানি জগতের জ্ঞান, যারা আত্মজগতের জ্ঞান, যারা আধ্যাত্মিক জগতের জ্ঞান বিশ্বাস করেন এবং মানেন এবং আল্লাহ যে একদিন সাক্ষাৎ দেবে আল্লাহর নিজ রূপে, সেটি বোঝার জন্যে আজকের এই আলোচনা। তবে আজকের থাম্বনেলে যেটা আপনারা পেয়েছেন যে আল্লাহ আসে মানুষের পাশে, আল্লাহ কিন্তু মানুষের পাশেই আসে, কিন্তু আল্লাহকে কেউ চিনল না, আর আল্লাহকে না চিনিয়া কি অবস্থা করে সেই বিষয়টাগুলা আমরা বুঝব। তবে জ্ঞানী চতুর যারা, তারা কিন্তু চিনে ফেলে যে হ্যাঁ, আল্লাহ তো বলেছে আমি সর্বময় বিরাজিত, কিন্তু তিনি সর্বময় কিভাবে বিরাজিত থাকে এবং কোথায় কিভাবে আসে। যে কোনো ভক্ত আল্লাহকে ডেকেছে, হে আল্লাহ, আল্লাহকে যখন ডাকে তখন আল্লাহ কিন্তু ডাকে সম্মুখ দেয়। আমাদের সেই চর্মের কান বন্ধ করা আছে, শুনি না। আল্লাহ কিন্তু আমাদের সামনে আসে, আমাদের চর্ম চোখে তা দেখি না, কিন্তু চর্ম চোখে দেখার মতো জ্ঞানও আল্লাহ দিয়ে রেখেছে, কিন্তু মানুষ সেই পর্যন্ত বোঝার চেষ্টা করে না। একটা কথাই শুধু বলে কি যে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহর কোনো আকার নেই। নাউজুবিল্লাহ। আল্লাহকে যদি আমি এই কথা বলে থাকি যে হে আল্লাহ তোমার আকার নেই, তখন কি হবে? আল্লাহকে ছোট করা হবে। সেটি কেমন? আল্লাহ কি বলেছে? কুল হু আল্লাহু আহাদ, আমি এক, আল্লাহ সামাদ, আমি স্বয়ংসম্পূর্ণ, আমি অভাবহীন, আমার সব আছে। তো আল্লাহ যদি বলে আমার সব আছে, আর আপনি আমি যদি না বুঝে বলি আল্লাহর আকার নেই, তাহলে আল্লাহর আকারের অভাব, আর এই কথাটার জবাব দিতে হবে একদিন সেই পরকালে। তবে সমস্ত কিছু বলা সম্ভব নয়, এমন কিছু বলার চেষ্টা করব যে আল্লাহ মানুষের পাশে কিভাবে আসে, ডাকলেও আসে, না ডাকলেও আসে। প্রেমিক ও জ্ঞানী চতুর লোকে তাদের চোখে ভাসে এবং তারা দেখতে পারে এবং আল্লাহর সেবাও তারা করে দিতে পারে। সুবহানাল্লাহ। সেটি কেমন করে? অবিশ্বাস করার মতো, না মানার মতো এমন কথা নয়, অবশ্যই মানতে হবে, জ্ঞানী গুণী কয়। তাই শামীম আলী যতটুকুই তার বুঝে ধরে অতটুকুই বলে যায়। যেমন একটি বিষয় হলো দেখুন যে মানুষ আল্লাহর কাছে অনেক সময় অনেক কিছু চেয়ে থাকে, যা কিছু চাইলো তা কিন্তু সে পাইবার যোগ্যতা নেই। একটা সংসারে 5টা সন্তান থাকলে কোনো সন্তানকে বাবা মা দিচ্ছে, বাবা তুমি এটা নেও, ওটা দিয়ে এটা করো, বাবা আমি এটা নেব না, আমি পারবো না। সে পারবে, নিচ্ছে না, সেটা যোগ্য, সেটা নিচ্ছে না। আর যে অযোগ্য সে শুধু চাইতেছে, তার মানে তাকে যদি দেওয়া হয় সেটাকে নষ্ট করবে। আচ্ছা, তাহলে বাবা মাও কিন্তু জানে কাকে কি কোনটা দিলে কি হবে ভালো মন্দ। তাহলে আল্লাহ তো অগ্রিম সবই জানেন। তখন কোনো বান্দা যখন চোখের জলে আল্লাহর সাধনা করে আল্লাহকে ডাকে, যখন সেই বান্দা নিজের কোনো কিছু প্রয়োজন মনে করে, তখন দেখা যায় যে সেই প্রয়োজন মিটাতে আল্লাহ যে তাকে কিছু দেবে, কিন্তু আল্লাহ তাকে দিচ্ছে না, সে তো চাচ্ছে, এটা পাওয়ার যোগ্যতা তার নেই। তারপরেও কিন্তু আল্লাহ তার ডাক শুনে সন্তুষ্ট হয়ে আসে, বেশি জায়গায় কম হলেও দেয়। আর সেই মানুষগুলো শরীয়তের মধ্যেই বেশি, আর তরিকতের মধ্যে কম। কারণ তরিকতের মানুষে আকার নিরাকার দুইটাই বোঝে, কিন্তু শরীয়তের মানুষ আকারও বোঝে না, নিরাকারও বোঝে না। আচ্ছা, তো এখন আল্লাহ কি বলেছে? ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। হ্যাঁ, তবে এই জিনিসগুলো বোঝার আছে। দেখেন, আপনি আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তুমি আমাকে এটা দেও, আমি তোকে দেবো। আল্লাহ দেওয়ার জন্য একটা শিশুর ভাব ধরে এসেছে। একটা শিশু এসেছে, শিশু বলতেছে যে তোমার জন্য দোয়া করব, তুমি আল্লাহর কাছে যেন কিছু চাইলে পাও। দেখো আমি এতিম, আমাকে দেখার কেউ নেই, আমি জন্মের পরে আমার বাবা মা মরে গেছে, আমাকে কেউ আদর করে না, তুমি কি আমাকে একটু আদর করবে? তুমি আমাকে কিছু খেতে দিবে? তখন সেই ব্যক্তিটি কি বলল? দূর হয়ে যা, দূর হয়ে যা, তারে সেবা করলে, তারে খাওয়াইলে আল্লাহ আমাকে দেবে, দূর হ। এই শিশুটি কে? আলা কুল্লি শাইন কাদির। আবার কি বলা হয়েছে? আলা কুল্লি শাইন মুহিত। আবার কি বলা হয়েছে? যে আমি সর্বময় বিরাজিত, সব জায়গায় আছি, কোন রূপে আছে, কখন কিভাবে আছে। আল্লাহ সর্বশক্তিমান, তিনি যে কোনো জায়গায় যে কোনো রূপে থাকতে পারে।
তখন এই এতিমের কথা কিন্তু আল্লাহ বলেছে কোরআনে, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। তাহলে এই লোকটি কি করলো? আল্লাহ যতটুকু সন্তুষ্ট হয়ে এসেছিল তখন তাকে ধাক্কা মেরে তাড়িয়ে দিল। তাহলে আল্লাহর কাছে যে যতটুকু পাওনা হয়েছিল অতটুকু থেকেও সে বঞ্চিত হয়ে গেল। এবার আসি, আবার অন্যদিন সেই ব্যক্তিটা কাঁদতেছে, আল্লাহ এটা দাও, এটা দাও, আল্লাহ এই সমস্যা সেই সমস্যা, এবং আমাকে এই শক্তিটা দাও। এখন আল্লাহ তো দিবে না, কেননা তাকে দিতে এসেছিল, সে নেওয়ার যোগ্যতা তার নেই, সেটা পাওয়ার যোগ্যতা তার নেই। তখন কি হলো? একদিন এক পাগল, ময়লার শরীরে কি অবস্থা, তার সামনে পড়েছে। বাবারে, আমাকে সবাই পাগল বলে, আমি তো পাগল না, আমাকে কেউ খেতে দেয় না, আমাকে কেউ থাকতে দেয় না, বাবা আমাকে একবেলা খাওয়াবে, আমাকে একটু আরাম করার জায়গা দেবে, আমি খুব ক্লান্ত। তখন বলতেছে, তুমি যদি আমাকে এই সেবাটুকু করো, আল্লাহ তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবে। তখন সে পাগলকে বলছে, দূর হয়, দূর হয়, দূর হয়। তখন পাগল চলে গেছে। কিন্তু সেই পাগলের মধ্যে কে ছিল? ইয়া আল্লাহ, আল্লাহই ছিল। তখন আল্লাহ কি বলে, তোরা আমাকে ডাকিস, আমাকে চিনে নিতে পারলি না রে, আমাকে অপদস্থ করিস, আবার আমার কাছে চাস। কারণ আপনারা বলতে পারেন যে আল্লাহ এরকম রূপ ধরে আসবে কেন? দেখেন, আল্লাহই তো বলেছে, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা ক্ষুধার্তকে খাদ্য দেয় না, এতিমকে গলা ধাক্কা দিয়ে দেয়, আল্লাহই তো কোরআনে বলেছে। তাহলে আল্লাহর কোরআনকেও মানলাম না, আল্লাহকেও মানলাম না, তবে বুঝবো কি করে তারা যে আল্লাহ? আল্লাহ বলেছে, কোনো এতিমকে সেবা করো, আমি সেই সেবা পাবো। কোনো অসুস্থ, কোনো পথহারা মানুষকে তোমরা আশ্রয় দাও, তাকে পথ দেখিয়ে দাও, তবেই তোমরা আমার সেবাই করা হবে। কিন্তু এই জিনিসগুলো না বোঝার কারণে আমরা কিন্তু আজ এই অবস্থা। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আলোচনাটি আপনাদের কি বোঝানো হলো, কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। তো আমাদের চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার দেবেন, এটাই তো, আর কি করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।